সা'ম্প্র'দায়িক ভোট বিজেপি করতে যায় না, আমরা সবকা সাথ সবকা বিকাশের কথা বলি, মন্তব্য দিলীপ ঘোষের। এদিন ইকো পার্কে প্রাতঃভ্রমণে বেরিয়ে Dilip Ghosh সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলছেন, আমরা তোষণের রাজনীতি করি না, একাধিক রাজ্যে আমরা আছি, কে ভোট দেবে আর কে ভোট দেবে না তাদের ব্যাপার, তবে আমরা কাজ করি সবার জন্য, সবাইকে সম্মান, কাউকে তোষণ নয়, মন্তব্য বিজেপি নেতা দিলীপ ঘোষের। পাশাপাশি তিনি আরো বলছেন, মোথাবাড়িতে আক্রান্তদের পাশে দাঁড়াতে সুকান্ত বাবু গিয়েছেন, আমিও যাব দরকার পড়লে, ওখানে ডিএম অফিস ঘেরাও করব, সব করব আমরা, বিস্ফোরক Dilip Ghosh. আমরা সবকা সাথ সবকা বিকাশের কথা বলি, আমরা কখনোই সা'ম্প্র'দায়িক ভোট বিজেপি করতে যাই না, মন্তব্য দিলীপের। এদিন তিনি বলছেন যে আমরা তোষণের রাজনীতি করি না, একাধিক রাজ্যে আমরা রয়েছি, তবে কে আমাদের ভোট দেবে আর কে দেবে না তাদের ব্যাপার, তবে আমরা কাজ সবার জন্যই করছি, এদিন এমনই বলছেন Dilip Ghosh. Dilip Ghosh তিনি ঠিক কি বলেছেন শুনবো।
আমরা সবকা সাথ সবকা বিকাশের কথা বলি, মুসলমান ভোট হিন্দু ভোট বিজেপি করতে যায় না, সেই জন্য আমরা বলছি এটা। আর তার বাদ দিয়েও আমরা এতদূর এগিয়েছি এবং জিতেছি তিনবার কেন্দ্রের সরকার, একাধিক গোয়াতে তো হিন্দু মাইনরিটি আছে, একাধিকবার সরকার, আসামেতে হিন্দু অহিন্দু 40% আছে, খ্রিস্টান মুসলমান, তাও বিজেপি দুবার সরকারে এসছে, একাধিক রাজ্যে আছি আমরা। তো সেই জন্য আমাদেরও মাথায় রাখতে হবে যে কে ভোট দেবে না দেবে সেটা ওদের ব্যাপার। আমরা কাজ সবার জন্য করছি, সবাইকে সম্মান, কাউকে তোষণ নয়। সুকান্তবাবু গেছেন, আমিও যাব ওখানে, দরকার হলে ডিএম অফিস ঘেরাও করব, সব করবো আমরা। যেখানে হিন্দুরা সংখ্যালঘু হবে, তারা ধর্ম পালন করতে পারবে না, তারা বাইরে বেরোতে পারবে না, তাদের মা বোনেরা বাইরে বেরোতে পারবে না, তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হবে, দোকান লুট করা হবে। কেন? এটা বাংলাদেশ না পাকিস্তান? পশ্চিমবাংলায় এরকম শুরু হয়েছে, আমরা বারবার বলছি এটা বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে, তার নমুনা সব। তার জন্য যা করার দরকার সে ডিএম অফিস ঘেরাও করবো, নবান্ন ঘেরাও করবো, সব করবো। হিন্দুদের উপর অত্যাচার হলে বিজেপি দাঁড়াবে।
আমরা সবকা সাথ সবকা বিকাশের কথা বলি, কখনোই সা'ম্প্র'দায়িক ভোট বিজেপি করতে যায় না, আমরা তোষণের রাজনীতি করি না, সবাইকে সম্মান করি, কাউকে তোষণ নয়, মন্তব্য বিজেপি নেতা দিলীপ ঘোষের। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.